নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। এই মুহূর্তে ভেলোরের টেম্পারেচার প্রচণ্ড হাই, মানে প্রচণ্ড গরম, সত্যি অস্থির করা গরম, টেকা দেয়। আর এই গরমে না সত্যি কথা বলতে মশলাদার কোনো কিছু খাওয়া ভীষণ কষ্টকর। যদিও আসার পর থেকে আমরা একদম সিম্পল খাবার দাবারই খাচ্ছি, তো তেমনই একটা রেসিপি আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আজ দুপুরবেলা আমি বানিয়েছিলাম একদম পাতলা ডিমের ঝোল, বলতে পারো মশলাবিহীন, সামান্য সিম্পল কিছু মশলা, একদম ঘরোয়া ডিমের ঝোল। তোমাদের সঙ্গে সেই রেসিপিটাই শেয়ার করতে চলেছি। তো প্রথমে যেটা করলাম, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে আগে থেকে সিদ্ধ করে নেওয়া ডিমগুলোকেও দিয়ে দিলাম। তারপর সামান্য পরিমাণ হলুদ আর নুনও দিয়ে দিলাম ভাজার সময়তে। আর এখানে কিন্তু যেহেতু আমি কোনো কৌটো এক্সট্রা করে আনিনি, তাই প্যাকেট থেকে সমস্ত একটা একটা করে মশলা বা নুন হলুদ এভাবেই ঢেলে ঢেলে দিচ্ছি, বা কখনো চামচ দিয়েও দিচ্ছি আর কি, অনেকেই বলতে পারো, তাই আগে থেকেই বলে দিলাম। ডিমগুলোকে ভালো করে ভেজে নিলাম মিডিয়াম আঁচে, দু পিঠ ভালো করে লাল লাল করে, তারপরে তুলে ফেলছি। আর আমি যখন বাড়িতে ঝোল বানাই তখন কিন্তু ডিমটা একদম আমি হালকা করে ভাজি, অথচ আমার মা আবার ডিম হালকা করে ভাজলে খেতে পছন্দ করে না, বলে আমার গন্ধ লাগে, এর জন্য একটু ভালো করেই ফ্রাই করলাম। তারপর দেখো যেটা করছি, বাকি থাকা তেলটুকুর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া আলু। আমি ডিম আর আলুগুলো আগে থেকে একসঙ্গে সিদ্ধ করেছিলাম, তো দিয়ে হালকা ভাজা দিয়ে তুলে ফেলবো, সামান্য একটুখানি হালকা করে ভাজলেই হবে। আর যেহেতু আগে থেকে আলুগুলো সিদ্ধ করা আছে, এর জন্য খুব ডিপ ফ্রাই করার কোনো প্রয়োজন নেই, একটুখানি সামান্য নাড়াচাড়া করে ভেজে তুলে ফেলছি। এই দেখো। তবে রান্না করতে করতে একটা সত্যি কথা বলবো, এই যে ডিমের ঝোল পাতলা করে, এটা কিন্তু শাশুড়ি মায়ের থেকে শেখা। আর আমার থেকেও অনেক অনেক বেশি ভালো বানায় এটা শাশুড়ি মা, সত্যি যা মা বানায় এই ঝোলটা অদ্ভুত সুন্দর লাগে খেতে। সেরকম করে ট্রাই করার চেষ্টা করলাম আজকে একটু। তো তারপর যেটা করলাম, আলু ভাজা পর যে তেলটুকু ছিল কড়াইতে তার মধ্যেই দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ, মানে ভালো করে কুচিয়ে ফেলতে পারিনি, বুঝতেই পারছো, ছুরি দিয়ে কাটা তো ভালো করে কাটতেও পারছি না, যেমন তেমনভাবেই হচ্ছে। আর দিলাম কাঁচা লঙ্কা চেরা 4-5টা, ঝাল ঝাল করেই করলাম একটুখানি, মানে কাঁচা লঙ্কার ঝাল আর কি যেমন হয়। আর তার সঙ্গে দিয়ে দিলাম টমেটো, একটুখানি হালকা করে পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করলাম, তারপর দিয়ে দিলাম টমেটো এবং একত্রে মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে ভালো করে এটাকে সাঁতলে নেবো বা কষিয়ে নেবো। আর এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, এতে কী হবে টমেটো আর পেঁয়াজটা কিন্তু সহজেই গলে যাবে বা নরম হয়ে যাবে। আর জানো তো, এখানে আসার পর থেকে আমরা দেশি টমেটো কিনে কিনেই খাচ্ছি, এখানে অনেক টমেটো পাওয়া যায়, ফ্রেশ সবজি পাওয়া যায়। তো টমেটোগুলো এত সুন্দর সহজে নরমও হয়ে যায়, মানে 2-1 মিনিটের মধ্যেই কড়াইতে সহজেই নরম হয়ে যায়। এখন দিয়েছি সামান্য একটুখানি হলুদ। হলুদটা না আমি সবসময় একটু দেরি করেই দিই, এতে কী হয় কালারটা নষ্ট হয় না। আর অনেকেই বলে বা আমি দেখেওছি, শুরুতে হলুদ দিয়ে দিলে অনেক সময় কালারটা খারাপ হয়ে যায়, হলুদের রঙটা পুড়ে পুড়ে যায়, তো একটু পরে দিলে কিন্তু সেই অবস্থা হয় না। আর এই দেখো দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটুখানি জল, এবার ঢাকা দিয়ে দেবো। এতে কী হবে একদম সুন্দর করে কষানো যাবে পুরো পেঁয়াজ আর টমেটো, আর একদম সহজেই নরম হয়ে যাবে। এই দেখো এখন তুলে ফেলছি, তারপরে একে একে দিয়ে দেবো বাদবাকি মশলা। ব্যবহার করছি সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ ধনের গুঁড়ো, ব্যাস, যেটা ঘর থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম এই আর। কারণ আমি তো শুরু থেকেই বলছি যে আমি এসেছি এখানে আমার মায়ের পেটের প্রবলেমের জন্যে ট্রিটমেন্ট করাতে, তো সেখানে তো বাইরে কোনো খাবার খাবো না আগে থেকেই জানতাম, এর জন্য আমরা কিন্তু বাড়ি থেকে ছোটো ছোটো কৌটার মধ্যে মশলা নিয়ে এসেছিলাম।
তো সামান্য পরিমাণ আদার গুঁড়োও করে নিয়েছিলাম, সেখান থেকে দিয়ে দিলাম এক চিমটে সামান্য আদার গুঁড়ো। এই দেখো, ব্যাস এতেই কিন্তু হয়ে যাবে। আর কোনো মশলা আমি কিচ্ছু এর মধ্যে অ্যাড করবো না। তো এবার আর একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে দেবো, তারপর দিয়ে দেবো ঝোলের জন্য জল, আর শেষ পর্যায়ে দিয়ে দেবো ডিম আর আলুগুলোকে। তারপর আর কি খুব সহজেই কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর আমি কিন্তু গরম মশলা বা কোনো কিছু অন্য কোনো মশলা ঘি কিছুই ব্যবহার করলাম না, একদম সিম্পল একদম লাইট একটা ডিমের কারি বা টেলটেলে পাতলা ঝোল বলতে পারো, যেটা কিন্তু গরমে আমরা সবাই খুব তৃপ্তি করে মোটামুটি ভাত কটা খেতে পেরেছি। ভালোই লাগছিল আর কি খেতে, খারাপ না। তো তোমরাও ট্রাই করতে পারো, আশা করি ভালোই লাগবে। আর বুঝতেই পারছো এসছি এক জায়গায়, তো রোজ যা রান্নাবান্না করছি সেটাই মোটামুটি শেয়ার করার চেষ্টা করছি। এক্সট্রা করে স্পেশালভাবে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারছি না, কি আর করবো, একেই তো এত পরিমাণ গরম, তারপরে সেরকমভাবে কোনো সেট আপও আনিনি শ্যুট করার মতো। হাজব্যান্ড একটুখানি আছে হেল্প করছে, সেজন্যই আর তুলতে পারছি শ্যুটগুলো, নাহলে হয়তো একদিন সম্পূর্ণ আমার ভিডিও দেওয়া অফ থাকতো। কারণ আমার কাছে আমার কেরিয়ারের আগে আমার মা বাবা অনেক বেশি প্রিয়, তাদের ভালোভাবে আগে সুস্থ করে বাড়ি নিয়ে যাবো, তারপর আমি আবার নিজের কেরিয়ারে ফোকাস করবো। তো এই দেখো হয়ে গেল আমার ডিমের কারি। চলো সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই। আর দেখতেই পাচ্ছ আমাকে এই কদিনে আমার স্কিন টোন একদম চেঞ্জ হয়ে গেছে, এবার কারণ আর ফর্সা তোমার সাথে দেখেই বুঝতে পারছো আশা করি। তো চলো সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ভিডিওর সাথে। টাটা সবাইকে।